আমি সাহসের ঘরে জন্মাইছি, তোর মতো পুঁটি মাছের জান নিয়ে জন্মাই নাই। সাহস তো আমারই থাকবো।
পাশা ভাই অনেক
কিয়া হেতে নি কিউট, তাহলে আমি তো কিউটের ডিব্বা কেন?
আপনারা সবাই সারাদিন বাসায় থাকেন, আপনারা সবাই বেকার?
না না, অনেকেই বেকার। আমি আন্ডারওয়ার্ল্ডের ওনার।
Underworld? You mean you are a gangster?
না, একসময় ছিলাম গ্যাংস্টার, এখন সব ছেড়ে দিছি।
ভাইয়া কিছু মনে করিয়েন না, মানুষের ডিস্টার্ব করতে আর খুব ভালো লাগে। মানুষের হুন্দে আঙ্গুল দেওয়ার মধ্যে কি যে মজা।
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভের অ্যাটিটিউড ডায়লগ পার্ট টুতে আপনাকে স্বাগতম। গাইস, এর আগের ভিডিওতে এতটাই রেসপন্স দিয়েছেন যে পার্ট টু নিয়ে চলে আসলাম। গাইস, এই ভিডিওতে থাকছে ব্যাচেলার পয়েন্টের সেরা কিছু ডায়লগগুলি, যে ডায়লগগুলি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আমজনতার মুখে মুখে ঝড় তুলে দিয়েছে।
আর যদি গার্লফ্রেন্ড থাকতো, আজ জিন্দিগিতে হেঁটে নিলি ইসির এখানে আসতাম কি বান্দরের বিচি দেলাইনি। I direct চলে যেতাম মালয়েশিয়ায়, হেঁটে নিলে টুইন টাওয়ার নিচে বসি দুজন দুইটা ককটেল মারি হোল নাইট পার্টি করতাম।
এই তোরা কইলাম ইদানিং বেশি ফাল পারতাছস। এই আবু, আমার জিনিসটা করে।
কোন জিনিসটা দাদু?
ওটা তো কাশিমপুর রেখে আইছে।
সো গাইস, ব্যাচেলার পয়েন্টের সকল অ্যাটিটিউড মার্কার ডায়লগগুলি একসাথে দেখতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেননা শেষের ডায়লগগুলি একটি থেকে একটি জোস হতে চলেছে।
এ ভাইয়া, হেতের কত বড় সাহস, আন্নের আনতে দাউলে দৌড়ে নিয়ে দিছে। আইগা তলপেট বেড়াই একটা ঘুষি মারি।
সো গাইস, লিস্টের শুরুতেই রয়েছে পাশা ভাই ওরফে মারজুক রাসেল ভাইয়ের সেরা কিছু অ্যাটিটিউড অ্যান্ড ভাবমার্কার ডায়লগগুলি।
আমুকো কাছে যে মেশিন মেশিন আছে ওটি করলাম অবৈধ না, লাইসেন্স করা, আইন কানুনও জানি, সবসময় বাই করানো যায় না। আর যদি বাইর করা ফলাই, লাশ না ফলায় কিন্তু আমি না। আরে বেটা, আমার তো ধন সম্পদ নাই, হাবুর যা আছে আমার সেইটাও নাই, আমার খালি একটু পাওয়ার আছে।
গাইস, পাশা ভাই ডায়লগ নিয়ে নতুন করে বলার কিচ্ছু নেই, তার এক একটি ডায়লগ একটি থেকে একটি আগুন।
বেটা, আমি একটা কোম্পানির মালিক হয়ে সবসময় চাইনিজের স্যুপ খাই না, আর তুই একটা বেকার পোলা হয়ে সবসময় চাইনিজের স্যুপ খাইতে চাস, টাকা পয়সা কামায় দেয়। তুই আমারে চিনস? না ভাই। আমার নাম পাশা, কাশিমপুর বাসা, আমার নামে সতেরোটা মামলা আছে।
বজরাবাজারের জাকির ওরফে পাবেল যখন পাশা ভাইয়ের গল্প শুনতে চায়।
পাশাপাশি তো অনেক মামলা আছিল, মার্ডার মামলা, অস্ত্র মামলা, চান্দাবাজি মামলা, আরো কি কি জানি মামলা আছিল।
হাসা ভাই তারও ছিল কেন?
তাওরাস মানে আগুন। পাশাপাশি তো পুরো জেলখানা গরম করে রাখতো।
তোর মতো বেটা শত শত পোলা পাই আমার নামে চান্দা উঠায়, খবর আছে তো?
গাইস, এছাড়াও পাশা ভাইয়ের অসংখ্য অ্যাটিটিউড ভাইরাল ডায়লগ রয়েছে, আপনারা যদি চান তাহলে কমেন্টে জানান, নেক্সটে ভিডিও নিয়ে চলে আসব।
আমার গায়ে যদি একটা ফুলের টোক্কাও লাগে তখন সবাই রে এই নোয়াখালীতে বিন্দা, তারপরে আমি কাসিমপুর যাবো।
যাই হোক গাইস, এরপর রয়েছে বজরা বাজারের জাকির ওর উপরে পাভেলের সেরা কিছু অ্যাটিটিউড অ্যান্ড ভাবমার্কার ডায়লগগুলি।
ভাইয়া কিছু মনে করিয়েন না, মানুষের রিস্তা করতে আর খুব ভালো লাগে, মানুষের হুন্দে আঙ্গুল দেওয়ার মধ্যে কি যে মজা।
আর যদি গার্লফ্রেন্ড থাকতো আজ জিন্দিগিতে হেঁটে নিলি ইসির এখানে আসতাম কি বান্দরের বিচি দেলাইনি। I direct চলে যেতাম মালয়েশিয়ায়, হেঁটে নিলে একটু ইন্টার নিচে বসি দুজন দুইটা ককটেল মারি হোল নাইট পার্টি করতাম।
আর আঙ্গুলের আঙ্কেল দেখছেন নি, অরিজিনাল গোল্ড বাইশ ক্যারেট, এইটা আর বন্ধু দুবাইতে হারাইছে হোয়াইট গোল্ড।
বজরা বাজারের জাকিরের ডায়লগগুলি নিয়ে নতুন করে বলার কিছুই নেই, তার এক একটি ডায়লগ মানেই আগুন।
আপনি তো শুরুতেই ভুল করে ফেলছেন, আপনি যে বস্তির হোলাই আনছিলেন আন্দিকে হাইতেন নি কাকাগির সামনে ইগার হিট করতে, আপনি ইগারের রাস্তার মধ্যে সিঙ্গেল হেলে ডিরেক্ট করে দিতেন।
এ ভাইয়া আজ আনার লগে বাজি লাগলাম, আনে স্পর্শের বিয়া তো দূরের কথা, যদি গায়ে হলুদের স্টেজে বসতে পারেন আনের বিয়ার ব্যাক খরচ।
তোর বাজি আমি অ্যাকসেপ্ট করলাম, টাকা জমাইতে থাক।
এ ভাইয়া ধরেন টিয়ার এরিয়া আছে, আর যদি আপনি বাজিতে হারি যান তখন কি দিবেন?
কি চাস তুই?
আপনি দরজা যেটা লিখে রাখছেন।
এনিওয়ে গাইস, এরপর রয়েছে পলাশ ওর উপরে কাবিলার সেরা কিছু ডায়লগ।
মানে আমরা কিন্তু ব্যাচেলর হইলেও আমরা কিন্তু কোনো অকিনি ফকিনি ব্যাচেলর না, আমগো ক্লাস কিন্তু অন্য সবার চাইতে অনেক উপরে। তোমার আর আমার মধ্যে কি কোনো রিলেশন নাই?
না,
কিচ্ছু নাই।
আছে ফ্রেন্ডশিপ।
হ্যাঁ, তো ফ্রেন্ডশিপটাকে আমরা একটু বাড়াই ফেলাই।
এছাড়াও কাবিলার অসংখ্য রোমান্টিক ডায়লগ রয়েছে।
আমি কি সমস্ত বন্ধ হলানোর মতো নেই যে তোমারে বলবো এই জীবন তোমাকে দিয়ে দিলাম, বিনিময়ে কিছু চাই না। আর কথা হচ্ছে জীবন তোমারে দিয়ে উল্টা তোমার তো জীবন লইয়ে লই।
আর জীবনে দুগা মাইয়া মানুষ আছে, আর কি আলাদা করে কোনো নেশা করার লাগবো? ঠিকই তো সারাদিন আর ফিনিকের মধ্যে রায় দেয়। তোর যেরকম হতে না শোকেন, আর আছে রোকেয়া রিভা একই।
কাবিলার যে শুধু লাভ স্টোরি রয়েছে তা না, কাবিলার এক একটি ডায়লগও পুরো আগুন।
এরে ভাইয়া দুই দিন হচ্ছে টিয়া পয়সা কামান তো ইয়ালে বাপ বাড়ি গেছে আপনার, কেন? আমগো সব ব্র্যান্ড লাগে না, আমরা জন্মের পর দরিয়ে ব্র্যান্ড।
ওর ভাগ্য ভালো যে আমি ভালো হয়ে গেছি, না হলে অলরেডি তার দু একটা অঙ্গ আমি কেটে দিতাম।
না ভাইয়া এত সহজ না, কাবিলা বাসি থাকতে কাবিলা ছোট ভাইয়ের গায়ে কেউ ফুলের টোকা দিব এরকম সাহস হয়েছে নি কারো?
আপনার ভাগ্যটা খুব ভালো রে ভাইয়া, আমি কাবিল আগের তো অনেক ঠান্ডা হয়ে গেছি। আমি যদি আগের মতো গরম থাকতাম এত কথা বলতাম না, ডিরেক্ট ফোন মারি দিতাম।
একটা কথা বলি রাখি, ইগারে কিন্তু কোন ডিস্টার্ব টিস্টার্ব করন যেত না, ইবা কিন্তু আর এই কই দিলাম।
তাই যখন নতুন মেহমান আসে আর নেহাল যখন ভাব ধরে গাইস।
আমেরিকা তো আসছে, ইগে হচ্ছে অরিজিনাল কিউ। দেখেন না পাটে ঠেলা আমার কথা বলতেছে না।
আপনার ভাব একটু বেশি না?
সরি,
মানে একটু ভাব মারেন।
এরপর রয়েছে শিমুলের সেরা কিছু ডায়লগগুলি।
আমার সাফ কথা, আমি পড়াশোনা করুম না। পড়াশোনা না করলে কি করবি? টাকা ইনকাম করবো, আমার প্রচুর টাকা লাগবো, গাড়ি লাগবো, বাড়ি লাগবো, যেটা পড়াশোনা কইরা সম্ভব না।
এরে ওসমান্যা, আর রামদোয়া লাগতো না, চাপা দিও লাগতো না, আর পছন্দের খুরা না নিতে হাতের দুকে ফোস দিমু রে। হাতে নোয়াখালী মাটিতে পা দিয়ে দিয়েছে রে, এই নোয়াখালী মাটি তো নেতা নাই দিন দাদা বেলা দিতেন না। আপনি সিনিয়র হয়ে বাচ্চা গেছেন, নাইলে কিন্তু খুব দিতাম।
আবার এই গলিতে আইলা পুইতা ফালামু জায়গায়।
আয়েন, দাঁড়ায় আছি তো।
আবার কথা কস, খবর দিয়ে দেবো কইলাম।
তোর মতো সিনিয়র হুক মারি না।
এদিকে আবার কাজের বুয়া যখন নেহালকে চাকরি দিতে চায়।
বুঝছি মামা, আপনি পনেরোশো টাকা পুষতো না, বেতন বাড়ায় দিয়াম দুই হাজার টাকা দিয়া।
আমার নিউ ইয়র্কে একটা বিজনেস ছিল, আমি ইয়ারলি ওখানে three to five lakhs dollar income করতাম। Money does not matter to me, you understand?
ভাই একটু ল্যাপটপটা দিবেন? ল্যাপটপ দিয়ে কি করবি তুই?
ওই যে আপনি দেখেন না, ওটি দেখুন।
আরে বেটা, ল্যাপটপে আমি কাজ করি।
হ্যাঁ কাজ তো করেন, কাজের ফাঁকে ফাঁকে আবার দেখেন না।
তুই আমার ল্যাপটপ ধরছস কেন আজিকা?
একটু ধরলে কি হয়েছে ভাই? আমি দেখছি সেই আছে।
যাই হোক গাইজ, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওর কোন পার্টটা আপনার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ধামাকাদার কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।